চোখের পাতা করছে ব্যথা, শেষরে বুঝি পানি, রক্তগুলো টলমল ঝরবে এবার জানি। যাই হোক দর্শক, আমার নামে মেলা জন্য অনেক কিছু বলতাছে, আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। যাই হোক, আমার নামে অনেকজন অনেক ভিডিও ছাড়তেছে, মিথ্যা অপবাদ দিতেছে। ওসব কিছু বিশ্বাস না করে আগে আমার কথা শুনবেন, এমনকি আমার নিজের চোখে আপনারা যদি দেখেন ভিডিও যে আমি করতেছি, আপনারা তো তা বুঝবেন। আমার নামে অনেকজন অনেক কিছু সাংবাদিকেরা অনেক কিছু ছড়াইতেছে, এমনকি বিভিন্ন ধরনের অনেক খারাপ কথা লিখতেছে। আপনারা ওসব বিশ্বাস না করে ওই চোখের উল্টা পথে না চায়া আমার সামনের দিকে চাবেন, পিছের দিকে চাবেন না, সামনের দিকে দেখবেন যে কি হয়েছে কি না না হয়েছে। যাই হোক, আশা করি আপনাদের মাঝে এই গানটা মানে ভালো লাগবে। আমি এই গানটা কাভার করবো, নীলের গান। খুদার কাছে মুনাজাতে বলি বারে বার, কেন সে পাষাণ বেঈমান হইল না আমার। খুদার কাছে মুনাজাতে বলি বারে বার, কেন সে পাষাণ বেঈমান হইল না আমার। নই কি আমি তার যোগ্য, নাকি আমার এমন ভাগ্য, এত ব্যথা সইতে আমি পারবো না যে আর। খুদার কাছে মুনাজাতে বলি বারে বার, কেন সে পাষাণ বন্ধু হইল না আমার। মনের ঘরে যতন করে যারে দিলাম ঠাই, কেমনে পাখি একলা রাখি গেল রে কান্দাই। বুকের ভেতর ঢাকা করে তৃষ্ণায় আমি যাব মরে, আমার জন্য একটুও কি হয় না মায়া তার। খুদার কাছে মুনাজাতে বলি বারে বার, কেন সে পাষাণ বন্ধু হইল না আমার। চোখের পাতা করছে ব্যথা, শেষরে বুঝি পানি, রক্তগুলো টলমল ঝরবে এবার জানি। চোখের পাতা করছে ব্যথা, শেষরে বুঝি পানি, রক্তগুলো টলমল ঝরবে বার জানি, দু চোখ আমার অন্ধ, বন্ধুর পাশে অন্য লোক, কেমন করে দেখবো আমি এমন অবিচার। খোদার কাছে মুনাজাতে বলি বারে বার, কেন সে পাষাণ বেঈমান হইল না আমার। খোদার কাছে মুনাজাতে বলি বারে বার, কেন সে পাষাণ বন্ধু হইল না আমার। যাই হোক গাইস, এদের কতজন নাকি ভিডিওর মধ্যে লেখা দেন যে আমি বেশি হাত নড়াই। এরা কিন্তু এ ভাবে আমি কেন হাত লড়াই জানেন? আমার ভাব, আমার সব থেকে প্রতিভা হলো এই হাত। এই হাতের জন্য আজকে আমি এরকম ভাইরাল হয়েছি। কেন জানেন? এই হাত আমি সবসময়, আমি একজন এমনি তো একটা নাচ পার্টি, আমি নাচতে খুব পছন্দ করি, সেটার জন্য আমার হাতটা আরো বেশি মনে করেন আমি লড়াই। যদি আমার এই হাতটা যদি আপনাদের মাঝে আমি লড়াই বলে খারাপ লাগে থাকে, তাহলে আমি হাত এবার থেকে আপনাদের জন্য কমিন লড়াবো। আর এমনকি এই গানটা যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।